রামায়ণের প্রত্যেকটি চরিত্রই এক একটি দর্শনের প্রতিফলন। আজ আমরা কথা বলবো এক অত্যন্ত শক্তিশালী কিন্তু বিতর্কিত চরিত্র, বালি। বালি ছিলেন কিষ্কিন্ধের রাজা এবং বীর বানর। তিনি সূর্যদেবের পুত্র এবং সুগ্রীবের বড় ভাই। শক্তিতে তিনি ছিলেন অনন্য। তার শরীরে ছিল এমন এক আশীর্বাদ, যদি কেউ তার মুখোমুখি লড়াই করতে আসত, বালি সেই প্রতিপক্ষের অর্ধেক শক্তি শুষে নিতে পারতেন। এই শক্তির জোরেই একসময় তিনি এক রাক্ষসকে তাড়া করতে করতে গুহার মধ্যে প্রবেশ করেন। সেখানেই ঘটে বিভ্রান্তির শুরু। দীর্ঘ সময় কেটে গেলেও বালি ফিরে না আসায় সুগ্রীব মনে করেন বালি মারা গেছেন। তাই তিনি কিষ্কিন্ধার সিংহাসনে বসেন। কিন্তু বালি ফিরে এসে সারা ঘটনা ভুল বুঝে যান। তিনি সুগ্রীবকে বিশ্বাসঘাতক মনে করে রাজ্যচ্যুত করেন। এই অন্যায় থেকেই শুরু হয় বালি ও সুগ্রীবের দ্বন্দ্ব। রাম যখন সীতাকে খুঁজতে বের হন, তখন তিনি সুগ্রীবকে সহায়তা করেন এবং বালিকে বধ করার সিদ্ধান্ত নেন। কিন্তু প্রশ্ন হল, রাম কি সত্যি ন্যায় করলেন? রাম লুকিয়ে থেকে বালিকে বাণে বিদ্ধ করেন। বালি মরণাপন্ন অবস্থায় শ্রীরামকে প্রশ্ন করেন, তিনি কিভাবে একজনকে লুকিয়ে হত্যা করলেন, তার সাথে সরাসরি যুদ্ধ করলেন না কেন? উত্তরে শ্রীরাম বলেছিলেন, তিনি ধর্ম রক্ষা করতে এসেছেন। বালি একজন নিরপরাধ ভাইকে অন্যায়ভাবে রাজ্যচ্যুত করেছিলেন। বালির চরিত্র আমাদের শেখায় যে শক্তি থাকলেও অহংকার এবং সন্দেহ মানুষকে পতনের দিকে নিয়ে যায়। একই সাথে এটি একটি বিতর্ক উস্কে দেয়, ন্যায় আর অন্যায়ের সীমারেখা ঠিক কোথায়? রামায়ণের এই অধ্যায় আমাদের মনে করিয়ে দেয়, শক্তি বড় কথা নয়, বরং সেই শক্তির সঠিক ব্যবহারই প্রকৃত ধর্ম। বালির জীবন তাই একদিক থেকে দুঃখজনক, আবার অন্য দিক থেকে শিক্ষণীয়। আপনি কি বালির প্রতি সহানুভূতিশীল? মতামত কমেন্টে জানান।
হিন্দু ভাই বোনেদের প্রতি অনুরোধ, আপনারা ধর্মীয় গৌরব এবং সংস্কৃতি প্রচারে এগিয়ে আসুন। ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন এবং আপনাদের মূল্যবান মতামত জানান। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার সমর্থনই আমাদের প্রেরণা। ধন্যবাদ। জয় শ্রীরাম।